জীবনের মূল্য পাঁচ লাখ টাকা হতে পারে না। এটি তো এখন সরকার যেটি ঘোষণা করেছে যে পাঁচ লাখ টাকা তার পরিবারকে ক্ষতিপূরণ দিবে প্রাথমিকভাবে এবং একজনকে রেলওয়ে মেট্রো রেলে চাকরি দেবে। তো আমাদের কাছে যেটি মনে হয় যে একটি জীবনের মূল্য পাঁচ লাখ টাকা হতে পারে না। এটি এই জীবনের মূল্য আপনি পাঁচ লাখ টাকা দিয়ে কোনোভাবেই এই এই ক্ষতি আপনি পূরণ করতে পারবেন না, ঠিক আছে? সো এইখানে মেট্রো রেল কর্তৃপক্ষের দোষ রয়েছে, সরকারের গাফলতি রয়েছে এবং আমি আমরা মনে করি সরকারের উচিত হবে যে এই যে এই পরিবারের পরিবারটিতে দুইটি অবুঝ শিশু, নিষ্পাপ শিশু রয়েছে এবং তার ওয়াইফ রয়েছে, তাদের ভবিষ্যৎ ভবিষ্যতের জন্য যিনি কাজ করতেন তিনি আজকে নেই। তো তাদের এই ভবিষ্যতের জন্য এই সরকারের পক্ষ থেকে, এই মেট্রো রেলের পক্ষ থেকে কমপক্ষে এক কোটি টাকার ক্ষতিপূরণ দিতে হবে, ঠিক আছে? এবং আমরা মনে করি এটি সরকার যথাযথ নিয়মে খুব দ্রুত বাস্তবায়ন করবে। যদি সরকার এটির ব্যত্যয় ঘটায়, এই বাস্তবায়নের ব্যত্যয় ঘটায়, তখন সরকারকে কিন্তু বিপদে পড়তে হবে। ধন্যবাদ।